বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, ফজরের নামাজ ইসলামের এমন এক ইবাদত যার ফজিলত অসীম। কোরআন ও হাদিসে এর বিশেষ মর্যাদা বর্ণিত আছে। আল্লাহ তাআলা বলেন, ফজরের কোরআন তেলাওয়াত ও নামাজ ফেরেশতাগণ উপস্থিত থেকে সাক্ষী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া যিম্মাতিল্লাহ, অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর নিরাপত্তা ও হেফাজতে থাকে। একবার কল্পনা করুন, আপনি ফজরের নামাজ আদায় করলেন, মানে আল্লাহ তাআলা আপনার সিকিউরিটি হিসাবে ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিবেন। আর যেখানে আপনার সিকিউরিটি স্বয়ং ফেরেশতারা, সেখানে আপনার কিভাবে কোনো ক্ষতি হতে পারে? আরেকটি হাদিসে এসেছে, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাহ পুরো দুনিয়া ও এর ভিতরের সবকিছু চেয়ে উত্তম। ফজরের নামাজ আমাদের জীবনের জন্য এক বিশেষ বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করুন। এ নামাজ মানুষকে আলস্য থেকে বাঁচায়, ঈমানকে দৃঢ় করে, রিজিকের বরকত আনে এবং সেদিনের কাজকে সহজ করে দেয়। ফজরের নামাজ আদায়কারীর মুখমণ্ডল উজ্জ্বল হয়, অন্তরে প্রশান্তি আসে, আর আখেরাতে সে জান্নাতের সুসংবাদ লাভ করবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, যারা ফজরের নামাজ কায়েম করে তারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়। তাই আসুন আমরা সকালেই দৃঢ় প্রতিজ্ঞা করি, কখনো যেন ফজরের নামাজ আমাদের থেকে ছুটে না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।